আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার জোহরে ছত্রিশ বাংলাদেশি সহ আটানব্বই জন আটক। মজুরি বৃদ্ধি নিয়ে কোনো স্পষ্ট ঘোষণা নেই মালয়েশিয়া সরকারের, বিবৃতি দিল মানব সম্পদ মন্ত্রণালয়। মালয়েশিয়ায় জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ বৃহস্পতিবার এবং শুক্রবার দুটি পৃথক অভিযানের সময় আটানব্বই জন অবৈধ প্রবাসীকে আটক করেছে। জোহর ইমিগ্রেশন বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ ফয়জুল শামসুদ্দিন বলেছেন, Iskandar Puteri city council, Muar immigration বিভাগ এবং তাংকাক পুলিশের সাথে যৌথ অভিযান পরিচালনা করা হয়। তাংকাক এবং ইস্কান্দার পুতেরিতে বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করা বিদেশিদের তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। ফয়জুল শামসুদ্দিন এ সময় আরও জানিয়েছেন, ইস্কান্দার পুতিরিতে মালয়েশিয়ায় ছত্রিশ জন ব্যক্তি এবং চারটি প্রাঙ্গণ পরিদর্শন করা হয়েছে এবং দুশো পঁচানব্বই জন বিদেশি এবং স্থানীয়কে তাংকাকের চারটি প্রাঙ্গণে পরিদর্শন করা হয়। তিনি বলেন, ইস্কান্দার পুতিরিতে আমরা অভিযানের সময় চারটি প্রাঙ্গণের একটিতে একজন একুশ বছর বয়সী তত্ত্বাবধায়ক ব্যক্তিকে আটক করেছে। ফয়জুল আরও যোগ করেছেন, মিয়ানমারের দশজন পুরুষ, ছয় জন নারী, তিনজন থাই নাগরিক এবং লাওসের একজন নাগরিককেও ইস্কান্দার পুতিরি থেকে আটক করা হয়েছে। তাংকাকে আটক হয়েছেন সর্বোচ্চ ছত্রিশ জন বাংলাদেশি প্রবাসী। এছাড়াও আটজন নেপালি, তেরো জন পাকিস্তানি, বারো জন মিয়ানমারের নাগরিক এবং আটজন ভারতীয় নাগরিককেও এ সময় গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, আমরা তাংকাকে কম্বোডিয়ান একজন নারীকেও আটক করেছি। মোহাম্মদ ফয়জুল বলেন, অনথিভুক্ত বিদেশিরা ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির রেগুলেশন উনচল্লিশ বি, ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির অ্যাক্ট একশো পঞ্চান্নর ধারা ছয়ের এক এবং পনেরোর একের অধীনে অপরাধ করেছে বলে প্রতীয়মান হয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যে অবৈধ প্রবাসীদের নিয়োগ দিলে নিয়োগকর্তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। মালয়েশিয়াতে স্থানীয় এবং প্রবাসীদের ন্যূনতম মজুরি বৃদ্ধির ব্যাপারে এখনও কোনো স্পষ্ট তথ্য পাওয়া যাচ্ছে না। একাধিকবার দেশটির সরকারের পক্ষ থেকে প্রগতিশীল মজুরি নিয়ে কথা বলা হলেও তার কাঠামো পুরোপুরি স্পষ্ট নয়। ন্যূনতম মজুরি বৃদ্ধি করা হবে কিনা সে ব্যাপারে স্পষ্ট করে কোনো তথ্য মিলছে না। নতুন অর্থবছর খুব শীঘ্রই শুরু হতে চললেও এখনও পর্যন্ত ন্যূনতম মজুরি নিয়ে আলোচনা দেখা যায়নি দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোতে। এর মধ্যে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় আজ জানিয়েছে, প্রগতিশীল মজুরি নীতির বাস্তবায়ন এবং ন্যূনতম মজুরি আদেশ শ্রমিকদের উপার্জন বাড়াতে এবং মালয়েশিয়াতে বেতনের হার বৃদ্ধির গতি বাড়াতে সাহায্য করবে।
মানব সম্পদ মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে জানায়, উভয় নীতির বাস্তবায়ন মোট জিডিপির সাথে সংযুক্ত সমস্যাগুলোকে মোকাবেলায় সহায়তা করবে।
বিবৃতিতে বলা হয়, এটি মজুরি বাড়ানো এবং আয়ের আরও সুষম বন্টন অর্জনের জন্য দ্বাদশ মালয়েশিয়া পরিকল্পনার মধ্যমেয়াদী পর্যালোচনার সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং এটি উৎপাদনশীলতার উপর ভিত্তি করে একটি প্রতিক্রিয়া ধারণার মাধ্যমে কর্মচারী এবং নিয়োগকর্তা উভয়ের জন্য ন্যায্যতা নিশ্চিত করবে। সরকার এর আগে জুন থেকে আগস্ট পর্যন্ত অগ্রগতিশীল মজুরি নীতির জন্য একটি অগ্রগামী প্রকল্প বাস্তবায়নে সম্মত হয়, যার মধ্যে এক হাজার নিয়োগকর্তা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে মন্ত্রণালয়ে এটিতে নিবন্ধন করতে পারে। এতে করে প্রগতিশীল মজুরি নীতির আওতায় নিয়োগকর্তা এবং শ্রমিক উভয়ই লাভবান হবে বলে উল্লেখ করে মন্ত্রণালয়। এই নতুন নীতির প্রবর্তন বিদ্যমান মজুরি উদ্যোগের পরিপূরক হবে বলেও জানানো হয়। ন্যূনতম মজুরি আদেশ এবং উৎপাদনশীলতা লিঙ্কড ওয়েজ সিস্টেম সহ একাধিক পদ্ধতির সঙ্গে এটি সামঞ্জস্যপূর্ণ বলেও জানানো হয়। এদিকে ন্যূনতম মজুরি আদেশ বাস্তবায়নের মাধ্যমে কর্মীদের তাদের আয় নিশ্চিত করতে সহায়তা করার প্রতিশ্রুতিতেও জোর দেয় মানব সম্পদ মন্ত্রণালয়। পরিসংখ্যানে দেখা যায়, মালয়েশিয়ার বেসরকারি খাতে প্রায় আট লক্ষ পঁচাত্তর হাজার কর্মী, যারা এর আগে পনেরোশো রিঙ্গিতের কম বেতন পেতেন, দু হাজার বারো সাল থেকে চালু হওয়া ন্যূনতম মজুরি আদেশের পর পাঁচটি আদেশে পনেরোশো রিঙ্গিতের বেশি আয় করছেন সে সকল কর্মীরা। বিএনপি প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করেছে মালয়েশিয়া বিএনপি। বৃহস্পতিবার রাজধানী kuala lumpur এর বুকিত বিনতাংয়ের রেস্টুরেন্ট পিঠাঘরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া বিএনপি সভাপতি ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খানের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিনের সঞ্চালনায় আলোচনা সভা ও দোয়া মাহফিলে জিয়াউর রহমানের কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন নেতারা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও মালয়েশিয়া শাখা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, মালয়েশিয়া বিএনপির সহসভাপতি আব্দুল জলিল লিটন, সহসাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, আব্দুল আজিজ, প্রচার সম্পাদক এস এম বশির আলম, দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম রতন, যুবনেতা জসিম উদ্দিন, নুরে সিদ্দিকী সুমন, মঞ্জু খা ও রমজান আলী প্রমুখ। আলোচনায় বক্তারা বলেন, উনিশশো পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থা থেকে উদ্ধার করে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। আলোচনা শেষে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও দলের চেয়ারপারসন খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।